শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হলো সোমবার আর ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল ছটা মতো। আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা দেখতেই পেলে আমার মেয়ে পড়তে চলে গেল। তারপরে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো কতগুলো জামা কাপড় বার করে রেখেছি, এগুলো না পরে কেচে দেবো। তো সকালবেলা চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই। এরপরে ঘরটা মুছেও নিলাম। তারপরে চলে গেলাম দেখো এঁঠো থালা বাসন, কালকে রাতে যে খেয়েছিলাম সেই এঁঠো থালা বাসনগুলো এখন ধুয়ে নেব। আর কি বলো তো বন্ধুরা, রাত্রেবেলা না ধুয়ে রাখলে অনেকটাই কিন্তু কাজ এগিয়ে যায়, কিন্তু রাত্রেবেলা এক একদিন ধোয়া হয়, আবার কোনো কোনো দিন ধোয়া হয় না। তার জন্য এঁঠো থালা বাসনগুলো মেজে রাখলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে থাকে, তাই না বলো? আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটাই অনুরোধ করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ইউটিউব কোম্পানিকে একটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন বলো তো, আজকে যে নিত্য দিনের যা কিছু তোমাদের সাথে কাজগুলো ডেলি ব্লগ শেয়ার করছি, সেটা এই প্ল্যাটফর্মটা যদি না আসতো আমরা কিন্তু সেটা কখনোই তৈরি করতে পারতাম না। আমরা কিন্তু অতি সাধারণ ঘরের মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। আজকে আমরা কোথায় ছিলাম তাই না বলো? আজকে আজকে আমাদের এই যে প্ল্যাটফর্মটা ইউটিউব কোম্পানি আমাদের দিয়েছে, আজকে সেই প্ল্যাটফর্মটা ধরে কিন্তু আজকে আমরা অনেক জায়গায় না সুন্দর জায়গায় কিন্তু পৌঁছতে পেরেছি। আজকে আমাদের কাজ কি বলতো, যে কাজকর্ম যা কিছুই করি না কেন সেগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরছি। অনেকেই হয়তো বা ইউটিউব থেকে পেমেন্ট পায় এই ডেলি ব্লগগুলো শেয়ার করে, আর অনেকেই হয়তো বা সাফল্য পেয়েছে, অনেকেই পায়নি। তো যারা পায়নি তারাও ধৈর্য ধরে কাজ করো, অবশ্যই সাফল্য পাবে। তো আমিও সাফল্য পাইনি, আশা করি তোমরা ভালোবাসা দাও, তোমরা এইভাবেই সাপোর্ট করো, একদিন সফলতা অবশ্যই পাবো।
এরপরে দেখো মোটামুটি সমস্ত কাজ সেরে নিয়ে হাত মুখ ধুয়ে চলে আসলাম, একটু জল গরম করে নিলাম। দুষ্টু সোনাকে খাওয়াবো দুধ, আর সেই সাথে না একটু চাও করে নেব। আর জল গরম করে ফ্লাক্সে ভরে রেখে দিলাম, কেননা যখন তখন খাওয়াতে পারবো তার জন্য। এবার জল গরমটা করে নিয়ে এবার চাটাও না সঙ্গে করে নেব। আর কি বলতো বন্ধুরা, সকালবেলা না একটু কাজের শেষে একটু চা না খেলে না ঠিক ভালো লাগে না। আর আমার না দুধ চায়ের থেকে না আদা দেওয়া চাটা, র চাটা কিন্তু আমার দারুণ লাগে। আমার দুধ চাটা কেন জানি না আমার একদম ভালো লাগে না। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কার কার দুধ চা খেতে ভালো লাগে আর তোমরা কে কে লাল চা খেতে পছন্দ করো, অবশ্যই কিন্তু কমেন্টে বলে যেও। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এরপরে দুষ্টুকেও খাইয়ে দিয়েছি, সাথে আমরাও একটু চা খেয়ে নিয়েছি। তারপরে না দেখো চলে আসলাম আবার কাচাকুচি করতে। ওই যে সকালবেলা দেখলে জামা কাপড় বার করে রেখেছিলাম, তো সেগুলোই না একটু সার্ফ মাখিয়ে কেচে দিচ্ছি। কেননা প্রতিদিনই না কিছু না কিছু কাচতে হয়, কেন বলো তো, ওই যে ছোট বাচ্চা থাকলে তো কাচাকুচি করতেই হবে। তো এরপরে একবারে কাচাকুচি করে যেহেতু ভিজে গেছি, একবারে স্নান টান করে চলে এসেছি। আর আজকে না একটু মাথাটা শ্যাম্পু করেছিলাম, অনেকদিন না মাথাটা শ্যাম্পু করা হয়নি জানো তো। আর এই ছোট শিশু থাকলে না একদমই মানে সময়ই হয়ে ওঠে না, তাই আজকে একটু মাথাটা শ্যাম্পু করে নিলাম। আর দেখো আমি যে একটু সিঁদুর পরবো, সেই আয়নাটা নিয়ে দুষ্টু কেমন টানাটানি করছে। আর আয়নাটা তো অনেক দিন ভেঙে গেছে, তোমরা তো জানো। আয়নাটা কিনবো করে না আমার না একদমই আর খেয়াল থাকছে না জানো তো। আর সামনে একটা মেলা আছে, তো ভাবছি সেখান থেকেই কিনে আনবো, অবশ্যই তোমরা দেখতে পাবে। তোমরা আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আমি কোথায় কি করি না করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি। আর এরপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্না এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে দেখো ভেন্ডি আলু ভাজা করেছি। আর এখানে দেখো মেয়ে কি করছে, পাটকাঠি করে আগুন নিয়ে যাচ্ছে। আর পাটকাঠিটা একদমই না ধরছিল না, কেন বলো তো, এই তো বর্ষাকাল, পাটকাঠিটা ভেজা ছিল, তার জন্য না একদম ধরাতে পারছিল না। ও বারবার আসছে আর বারবার ও নিভে যাচ্ছে। আর এদিকে দেখো পটল আলুর তরকারিটা করেছি। আর এরপরে দেখো আমার কড়াইয়ের মধ্যে মাছ ভাজছি, কেন বলো তো আজকে তো মাছ রান্নার কোনো প্রোগ্রামই ছিলই না। ওই যে দুষ্টর বাবা গেছে মাছ ধরতে, আমাদের এখানে গঙ্গা নদীর ওই জলগুলো না একদম পুরো মাঠঘাট সব ডুবে গেছে, তো ওখান থেকেই ধরে নিয়ে এসেছিল।
দেখো বন্ধুরা কত মাছ এখানে, আমরা এখানে মাছ ধরতে এসেছি। দেখেছো কত সুন্দর জল এখানটাতে। তো কোথায় দুষ্ট বাবা মাছ ধরছে, তো সেটা দেখতেই চলে আসলাম। পড়ে যাবে মোনা, পড়ে যাবে, ভাইকে ধর। দেখেছো কতটা খুশি ও এসে, এখানে এসে খুব খুশি, জল দেখতে পেয়েছে। এরকম জল তো কোনোদিন দেখে না, তো আজকেই তো প্রথম নিয়ে আসলাম, তার জন্য খুব খুশি। বাবু চলে আসো এদিকে, চলে আসো, চলে আসো, চলে আসো, পড়ে যাবে, ধর পড়ে যাবে।
আর ও এখানটা দুষ্ট বাবা মাছ ধরছে, দেখো প্রচন্ড রোদ। জায়গাটা দেখো একদম পুরো মাঠের মধ্যে। তো রিয়া যাচ্ছে, ওর বাবার কাছে যাচ্ছে, কতগুলো মাছ পেয়েছে দেখতে যাচ্ছে। দেখেছো জায়গাটা কিন্তু খুব সুন্দর, ভালো লাগছে। আসতে যাস, পড়ে যাস না যেন। আর দুষ্ট তো যাওয়ার জন্য ছটফট করছে।
বাবা আবার
না নামে না বাবা, নামতে নেই। দেখেছো কত মাছ, দেখেছো? দেখো দেখো মাছে লাফাচ্ছে, মাছ প্রচুর মাছ আছে এখানে। আমরা যেতে পারছি না, ওরা তো চলে গেছে। আর দুষ্ট যাওয়ার জন্য ছটফট ছটফট করছে নামার জন্য, কোলের মধ্যে একদম থাকছে না ও যা।
এবার ওরা মাছ ধরছে, তো আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। কেন বলো তো, ওই যে প্রচণ্ড রোদও উঠেছে, আবার এদিকে না মেঘও করেছে, কখন না জানি বৃষ্টি আছে। আর বাড়িতে তো ছাদে জামা কাপড় আছে, তার জন্য না বাড়িতে চলে আসলাম। আর দুষ্টুকে বসিয়ে রেখে না আমি জামা কাপড়গুলো তুলতে গেছিলাম, আর দুষ্টু এসে দেখি মুখটা ভার করে না বসে আছে। আর এদিকে দুষ্টুর বাবাও চলে এসছে। তো দেখো আর দেখো বৃষ্টির জলে কোথায় মাছগুলো বসে আমি বেছে নেব, তাই এইখানটা দিয়ে যে জলটা চলে যাচ্ছে গেটের কাছটা, এইখানটা না যেহেতু ওপরে ছাদ আছে, তো আমি তো একদমই ভিজবো না, তার জন্য আমি এইখানে বসেই না মাছটা বেছে নিলাম। আর কি বলো তো বন্ধুরা, আর জলগুলো যেহেতু পড়ছিল না, আর মাছের আঁশগুলো না একবারে ধোয়া হয়ে যাচ্ছিল। আর এরপরে দেখো রাত্রেবেলা দুষ্টু খেলা করছে, আর ওই যে মাছগুলো ধরে এনেছিল, তো সেই মাছগুলো না একটু ভেজে নিচ্ছি। আর এরকম জলের মাছ খেতে কিন্তু দারুণ লাগে এখন, বিশেষ করে এই বর্ষার দিনে। আর এদিকে যে দুষ্টুর জন্য দুধ গরম করে নিচ্ছি, দুধ এনে রেখে দিয়েছিল মেয়ে সন্ধেবেলা। আর দেখলে দুষ্ট খেলা করছিল, ও কিন্তু দুধ আনতে যাওয়ার জন্য সাইকেলে, ওর সাইকেলে গাড়ি চাপিয়েছিল। আর এখন খাওয়া দাওয়া করে আমরা সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটার বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হবে। টাটা।